আজকে হেফাজতের, এর আগে বহুবার আমি এসেছি, কিন্তু হেফাজতের আমির হিসাবে, আমির হওয়ার পরে আজকে আমি প্রথম ওনার সাথে দেখা করতে এসেছি। এবং হযরত মৌলানা মহিবুল্লাহ সাহেব, উনি আমাকে এর আগেও দাওয়াত করেছেন, আমি আসতে পারিনি, সময় দিতে পারিনি। তিনি দাওয়াতও করেছেন, সেই জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং মাদ্রাসা সকলের কাছে কৃতজ্ঞ। আমরা যারা দ্বীনের খেদমতে আছি, এখানে তিনি যেটা জানিয়েছেন যে গ্রেফতারকৃত যারা আলেম ওলামা আছেন তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য এবং একই সাথে সাথে নতুন করে যাতে কাউকে গ্রেফতার করা না হয় এবং মামলা প্রত্যাহারের কথা বলেছেন। আর যদি কঠিন কোনো মামলা থাকে সেটা প্রয়োজনে আইনের প্রক্রিয়া চলবে, কিন্তু মামলা ছাড়া বা সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কাউকে গ্রেফতার না করার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন সরকারের প্রতি। যেহেতু আমি 14 দলের অংশ এবং সরকারের প্রতিনিধিত্ব করি, সেই জন্য আমি, আমাদের আমির সাহেব যেটা বলেছেন, মহিবুল্লাহ সাহেব, আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জোট নেত্রী জনাব শেখ হাসিনাকে আমি জানাবো এবং এই সংক্রান্তে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সহ যারা যারা আছেন সকলের সাথে আমি এবারে কথা বলবো। এবং আমিও মনে করি দ্বীনি আলেম ব্যাপারে আসলে আমাদের সচেতন থাকতে হবে। আমিও ওনাকে অনুরোধ করেছি যাতে কেউ, কারণ এখানে পাকিস্তানের এবং চায়নার একটা প্রকল্প চলতেছে আমরা জানি। তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে চায়না বা পাকিস্তানের কোনো এজেন্ডা হেফাজত বাস্তবায়ন করে না। এবং একই সাথে সাথে আমরা ওনাকে অনুরোধ করেছি বিএনপি জামাত সহ এদের মাধ্যমে কোনো অবস্থাতে যেন কারো প্রতিক্রিয়া না পড়েন। আমি ওনাকে অনুরোধ করেছি বিএনপি জামাত সহ এদের মাধ্যমে কোনো অবস্থাতে যেন কারো প্রতিক্রিয়া না পড়েন। হেফাজতের আমির মহোদয় আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীন নিয়ে থাকি আমরা, আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, আগেও ছিল না, এখনও নেই। তাই আমি মনে করি আগামী দিনে তিনি যেটা কোরবানির আগে যৌক্তিক দাবি করেছেন, যদি কারো কোনো মামলা না থাকে এই ধরনের কাউকে না রাখার ব্যাপারে এবং একই সাথে সাথে মামলা প্রত্যাহার সহ অন্যান্য ব্যাপারে আমি কথা বলবো, চেষ্টা করবো। কারণ আমি শুধু ফটিকছড়ির এমপি না, আমি একই সাথে সাথে একজন দ্বীনি কাজে আমি ব্যস্ত আছি। আজকে হেফাজতের, এর আগে বহুবার আমি এসেছি, কিন্তু হেফাজতের আমির হিসাবে, আমির হওয়ার পরে আজকে আমি প্রথম ওনার সাথে দেখা করতে এসেছি। এবং হযরত মৌলানা মহিবুল্লাহ সাহেব, উনি আমাকে এর আগেও দাওয়াত করেছেন, আমি আসতে পারিনি, সময় দিতে পারিনি। তিনি দাওয়াতও করেছেন, সেই জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং মাদ্রাসা সকলের কাছে কৃতজ্ঞ।
আমরা যারা দ্বীনের খেদমতে আছি, এখানে তিনি যেটা জানিয়েছেন যে গ্রেফতারকৃত যারা আলেম ওলামা আছেন তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য এবং একই সাথে সাথে নতুন করে যাতে কাউকে গ্রেফতার করা না হয় এবং মামলা প্রত্যাহারের কথা বলেছেন। আর যদি কঠিন কোনো মামলা থাকে, সেটা প্রয়োজনে আইনের প্রক্রিয়া চলবে, কিন্তু মামলা ছাড়া বা সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কাউকে গ্রেফতার না করার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন সরকারের প্রতি। যেহেতু আমি 14 দলের অংশ এবং সরকারের প্রতিনিধিত্ব করি, সেই জন্য আমি, আমাদের আমির সাহেব যেটা বলেছেন, নুরুল্লাহ সাহেব, আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জোট নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি জানাবো এবং এই সংক্রান্তে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সহ যারা যারা আছেন সকলের সাথে আমি এবারে কথা বলবো। এবং আমিও মনে করি দ্বীনি আলেম ব্যাপারে আসলে আমাদের সচেতন থাকতে হবে। আমি ওনাকে অনুরোধ করেছি যাতে কেউ, কারণ এখানে পাকিস্তানের এবং চায়নার একটা প্রকল্প চলতেছে, আমরা জানি। তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে চায়না বা পাকিস্তানের কোনো এজেন্ডা হেফাজত বাস্তবায়ন করে না। এবং একই সাথে সাথে আমরা ওনাকে অনুরোধ করেছি বিএনপি জামাত সহ এদের মাধ্যমে কোনো অবস্থাতে যেন কারো প্রতিক্রিয়া না পড়েন। আমরা ওনাকে অনুরোধ করেছি বিএনপি জামাত সহ এদের মাধ্যমে কোনো অবস্থাতে যেন কারো প্রতিক্রিয়া না পড়েন। হেফাজতের আমির মহোদয় আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীন নিয়ে থাকি আমরা, আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, আগেও ছিল না, এখনও নেই। তাই আমি মনে করি আগামী দিনে তিনি যেটা কোরবানির আগে যৌক্তিক দাবি করেছেন, যদি কারো কোনো মামলা না থাকে, এই ধরনের কাউকে না রাখার ব্যাপারে এবং একই সাথে সাথে মামলা প্রত্যাহার সহ অন্যান্য ব্যাপারে আমি কথা বলবো, চেষ্টা করবো। কারণ আমি শুধু ফটিকছড়ির এমপি না, আমি একই সাথে সাথে একজন দ্বীনি কাজে আমি ব্যস্ত আছি।